আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন গরু?
গরু 9টা নিয়ে আসি ভাই,
নয়টা। নয়টা কি জাতের?
9টাই করস করস।
সবই ক্রস। আচ্ছা, এই যে পাশে যেটা দেখতে পাচ্ছি বিশাল একটা গরু, এটা ওজন আছে কত?
জি, এটার ওজন আছে 16 মণ।
16 মণ।
জি,
16 মণ। বয়স চলতেছে কত?
এটার বয়স আছে 2.5 বছর।
2.5 বছর। কত চাইতেছেন?
এটার দাম চাচ্ছি 6.5 লাখ।
6.5 লাখ চাইতেছেন।
জি
আড়াই বছর বয়স, আপনার চাইতেছেন 6.5 লাখ টাকা। গরু কোথার গরু এগুলো?
জি জি, এটা কুষ্টিয়া।
কুষ্টিয়া দিয়ে আসছেন।
জি জি জি,
কুষ্টিয়া দিয়ে আসছেন জিনজিরা গরুর হাটে।
জিঞ্জিরা গরুহাট আমরা কয় বছরই আসি, প্রতি বছরই আসি।
এখানে প্রতি বছরই আসেন? আচ্ছা, এখানে আপনার চাঁদ রাত পর্যন্ত থাকবেন?
ইয়েস, আল্লাহ যদি ভাগ্য রাখে যে পর্যন্ত আশা করছি আগামত বিক্রি করব, না হলে চাঁদ রাত পর্যন্ত আছি।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, যদি বিক্রি হয় তো কালকেও চলে যাবেন, আর যদি বিক্রি না হয় তো এখন বিক্রি হলে এখনই চলে যাবেন।
ইয়েস, এখন বিক্রি হলে এখনই করে দিব, এখনই করে দিব।
আচ্ছা, পাইকার সারা পাইতেছেন কেমন?
এখনো তো পাইকারি লাভই নাই। আমরা রাত্রি আসছি, গরু বাছুর এই আজকে সেট করলাম, এখনও গরু বাছুর সুস্থ হয় নাই, এখনও সুস্থ হয় নাই,
সুস্থ হয় না। আচ্ছা, চলেন একটু ঘুরে দেখি আর গরুগুলো একটু পিছনে যাই,
গরু বাছুর এখনও সুস্থ হয় নাই। গরু তো এখন সব অর্ধেক হয়ে আছে। আমি যে দাম চাইলাম কি তা মনে করতে পারে এত টাকা দাম চাইলো, গরু বাছুর তো অর্ধেক হয়ে আছে।
অর্ধেক হয়ে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুটো দিন গেলে পরে গরুগুলো সব দেখার মতন হবে, গরুগুলো সব দেখার মতন হবে।
দেখার মতো হবে, অনেক জার্নি করে আসছে তো এই জন্য আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যেটা আছে এটার বয়স চলতেছে কত?
এটার বয়স ওই একই রকম, একই রকম, ওই একই ওজন হবে না,
একই বয়স। ওজনে আছে কত? একই ওজন হবে। কত চাইছেন এইটা?
ওই আশা করছি সব একই দামের ভিতরে সেল করবো, 6.5।
6.5। এটাও 6.5। এটা কি খামারের বাচ্চা নাকি কেনা?
আর আমাদের বাড়ির বাচ্চা, বাড়ি পালিত করা, বাড়ি পালিত,
বাড়ির পালিত। আচ্ছা, বাড়ির পালিত। এই পিছনে দেখতে পাচ্ছি, এই আর একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ক্রস।
ওটা করস। আমার কাছে সবই করস, সবই করস।
ক্রস, সবই হচ্ছে ক্রস। এইটার কেমন দাম চাইতেছেন?
এটার দাম চাচ্ছি 4.5 লাখ টাকা, 4.5।
4.5। 4.5। এটার ওজন আছে কত?
এটার ওজন আছে 12 মণ,
12 মণ। বয়স
ওই একই বয়সী সব, ওই 2-1 মাস এদিক ওদিক সব ডিফারেন্স।
একই বয়সের, সব হচ্ছে নিজের খামারের বাচ্চা। ওকে, এই পাশে আরো একটা আছে দেখতে পাচ্ছি। দর্শক, সব গরুগুলো কিন্তু একদম সেম সেম কোয়ালিটির,
এই যে এই গরুটা খুব সুন্দর গরু, এই এটা দাও তো, খুব সুন্দর চেহারা গরু।
সুন্দর চেহারার একটা গরু। আচ্ছা, এটার ওজন আছে কত?
এটার ওজন আছে 11 মণ।
11 মণ। 11 মণ। কত চাইছেন এটা?
এটার দাম চাচ্ছি 4,20,000।
4,20,000 টাকা। এই পাশে আর একটা আছে, এইটার ওজন আছে কত?
এটার ওজন আছে ওইটার মতোই 12 মণ।
11-12 মণ। আচ্ছা, কত চাইছেন এইটা?
এটার দাম চাচ্ছি 4,70,000
4,70,000। 4,70,000, 11 মণ, 12.5 মণ।
পারে।
আচ্ছা, এই পাশে আরো একটা আছে, এটার ওজন আছে কত?
এটার ওজন আছে 11 মণ।
11 মণ। কত চাইছেন দাম?
এটার দাম চাচ্ছি 4 লাখ টাকা।
4 লাখ টাকা, 11 মণ। বয়স তো সব সেম সেম।
পয়সা সব সেম সেম, 2-1 মাস এদিক ওদিক আছে।
আচ্ছা, এই যে পাশে একটা আছে, এটা ওজন আছে কত?
এটাই 3,80,000 টাকা দাম পাচ্ছে।
3,80,000। ওজন আছে কত?
এটার ওজন আছে 10 মণ।
10 মণ ওজন আছে। ওকে, এই হচ্ছে ছোট একটু সাইজে ছোট গরু, এটার ওজন আছে কত?
হ্যাঁ, এটার ওজন আছে 9 মণ।
9 মণ। কত চাইছেন এটা?
এটার দাম আছে 3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা। এটা হচ্ছে 9টার সর্বশেষ গরু, সর্বশেষ গরু।
জি,
এটার ওজন আছে কত?
এটা সাইওয়াল ভাজ আছে করেছে।
ক্রোস, শাহিওয়ালের সাথে ক্রোস,
এটার ওজন আছে 16 মণ।
16 মণ। কত চাইছেন এটা?
এটার দাম চাচ্ছে 7.5 লাখ টাকা।
7.5 লাখ টাকা। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার থেকে গরু নিতে পারবে।
ইয়েস।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এখান থেকে গরু নিতে পারবেন। দর্শক যারা জিনজিরা, কদমতলি বা এর আশেপাশে যারা আছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি এসে দেখতে পারেন।
হ্যাঁ।